আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি মাসরুল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তা আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমরা গত দুইটা ভিডিওতে শেয়ার করছি যে কিভাবে আমরা দুইটা ভ্যাকসিন করাই থাকি মুরগির। সেইটা ছিল আপনার আপনার ফোঁটা দিয়ে কিভাবে করাই, হ্যাঁ। তো আজকে যেহেতু বড় মুরগি সেহেতু আমরা কিভাবে ভ্যাকসিনটা করাই থাকি সেই সম্পর্কে আমরা জানাবো। মূলত হচ্ছে আপনার আমরা যখন এই আজকে হচ্ছে বিশ দিন, এই বিশ দিনে একটা রানীক্ষেতের ভ্যাকসিন করাই থাকি। এই রানীক্ষেতের ভ্যাকসিনটা আমরা পানিতে দিয়ে দিই, ঠিক আছে। তো আজকের মূলত হচ্ছে কি যে আপনারা অনেকে ভ্যাকসিন করান, হয়তোবা সঠিক হচ্ছে কি না আপনারা তো বুঝতে পারবেন না, তবে আজকের ভিডিওটা যদি দেখতে পান, হ্যাঁ, তবে আমি আশা করি যে আসলে কিভাবে সঠিক নিয়মে আমরা এই ভ্যাকসিনটা করাতে পারি সেইটা আপনারা জানতে পারবেন, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনি ঠিকঠাক মতো দিচ্ছেন, তবে একটা জায়গায় একটু সমস্যা থাকতে পারে, সেইটা আজকে যদি এই ভিডিওটা দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবে, হ্যাঁ, যে আপনার কোথাও ভুল হচ্ছে কি না। হ্যাঁ, তো একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনি কিভাবে মানে এই ভ্যাকসিনটা করাই থাকেন রানীক্ষেতের যে লাস্ট ভ্যাকসিনটা সেইটা আপনি বুঝতে পারবেন। আজকে শুরু করব আমরা। তো প্রথমে আমরা এখন এই আধা ঘন্টার মতোই দেখেন একটা পটও কিন্তু নাই, পানির পটটা তুলে রাখছি, ঠিক আছে। পানির পটটা তুলে রাখছি কারণ এইটার প্রত্যেকটা মুরগির খাবার যে একটা চাহিদা, এইটা পানির খাবার চাহিদাটা বেড়ে যাবে, হ্যাঁ, এই জন্য উঠাই রাখা। এবং এইখানে মুরগি আছে সাতশো, সাতশো মুরগিতে আমরা এক হাজারের ডোজ করাবো, ঠিক আছে। পানিতে করালে সবসময় একটু বেশি করাতে হয়। এই দেখেন এইখানে আমরা সব পটগুলো কিন্তু বাইরে বের করে রাখছি। এখন আমাদের কাজ হচ্ছে বড় একটা বালতিও নিছি, এই যে এই বালতিতে পরিমাণ মতো পানি নিব। পরিমাণ বলতে কি যে আপনার ধরেন আধা ঘন্টা পাঁচচল্লিশ মিনিট বা এক ঘন্টার ভিতরে খেয়ে ফেলতে পারে সবগুলো মুরগি, সেই রকমের আমরা পানিটা নেব। তো অবশ্যই আপনার খামারে যে পরিমাণের মুরগিতে পানি খায় আপনি কিন্তু জানবেন, সেই তুলনা করে আপনি পানিটা দিবেন, যাতে ভাই এটি একটু দোয়া দেন, যাতে হচ্ছে আপনার মুরগিটা এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট এই টাইমের মধ্যে কতটুকুন পানি খেতে পারে সেইটা আপনি বুঝে শুনে সেই পরিমাণের পানি দেবেন। তবে আমার এইখানে পট আছে আপনার চোদ্দোটা, আমরা চোদ্দো পট পানি দেবো, মানে ছোটো যে পট আছে দেড় লিটার করে, হ্যাঁ, সেই সেই পটে পানি দেবো। খুব সুন্দরভাবে পরিষ্কার করতেছে আমাদের রমজান ভাই। দেখেন যদি দেখে আপনারাও যদি এইভাবে দিয়ে থাকেন আমি যেভাবে দিচ্ছি, তাইলে মনে হয় না যে সমস্যা হবে, হ্যাঁ। তো ভিডিওটা দেখেন, দেখলে সমস্যা নেই, হয়তো বা আপনার পাঁচ থেকে দশ মিনিট সময় লস হতে পারে, কিন্তু এটা জানা থাকলে ভালো হয়। লাস্ট ভ্যাকসিন যেইটা আমরা করাই থাকি রানীক্ষেতের এইটা, তো মূলত আমরা এর ষোলো পট দেবো, ঠিক আছে? এক একটার জন্য এক একটা, সরি চোদ্দোটা দেবো আর কি। চোদ্দোটা পট না ভাই?
হুম, চোদ্দ
চোদ্দো, হ্যাঁ চোদ্দোটা, ঠিক আছে। তো এই চোদ্দোটার জন্য দোয়া দেন, এটা সুন্দরভাবে দোয়া দেন।
জাল গাছ দে, জাল গাছ দে, জাল গাছ দে।
এই যে আমি ভিডিও করতেছি তো এই জন্য একটু সমস্যা, ভাই কাজ করতেছে। আজকের এই ভিডিওটা একদম মানে ভ্যাকসিন শুরু থেকে এবং শেষ পর্যন্ত আমি দেখাবো, ঠিক আছে? যে একদম যখন শেষ হয়ে যায় ভ্যাকসিন করানো সেইটা পর্যন্ত দেখাবো। তাই আপনারা একটু ধৈর্য সহকারে, না যে দেবেন চোদ্দোটা দেবেন, এইখান থেকে দেন পানি, এইখান থেকে পানি দেন, পানি দেন, হুম চোদ্দো মগ পানি দেবেন।
বিশ দেবো, বিশ চোদ্দটা।
চোদ্দোটা কি ধরবে নি? এক, এই যে ভিডিও স্কিপ করে দিচ্ছি তো এই জন্য। পাঁচ, এই হচ্ছে পাঁচটা না, পাঁচটা ধরবে মনে হচ্ছে চোদ্দোটা।
হুম,
এই যে হচ্ছে ছয়, এই তেরো, ওইসে আরেকটা মগ পরে দিয়েন, আগে ওই মেডিসিনটা দিই।
তেরো।
তেরো হইছে, আরেকটা আরেক ইয়া পরে দেবো। হ্যাঁ, সে ভ্যাকসিন কই?
তোমার হ্যাঁ ভিতরে।
তো ভ্যাকসিন নিয়ে আসেন, ভ্যাকসিনটা আনি, ঠিক আছে? ভ্যাকসিনটা আপনাদেরকে দেখাবো যে কোন কোম্পানি বা কোন ভ্যাকসিনগুলো আমরা দিয়ে থাকি। তো রমজান ভাই ভ্যাকসিনটা নিয়ে আসছে, খোলেন ভাই ভ্যাকসিনটা। হ্যাঁ, মুখ কি খুলতে পারবেন ভাই? এই একটু ক্লিয়ারভাবে দেখাই দিই। বিসিআরডিভি, এই যে আলো পরে তো এই জন্য দেখা যায় না, কিভাবে দেখান যায়? বিসিআরডিভি আর কি ভ্যাকসিনটা, এই যে এখানে লেখা আছে, এই যে বিসিআরডিভি। খুলছেন?
হুম,
ওটাও খুলে এই এই মুখটাও দিয়ে দেন, সুন্দরভাবে বাইক খুলে ফেলাইছে। এই তো, হ্যাঁ এইভাবে টান দেন, খুলে যাবে না।
তোমার তোমার আমার সাথে কিন্তু দেওয়া লাগবে।
এই যে আমরা এইভাবে সুন্দরভাবে খোলার পরে এটা পানির সাথে দিয়ে দেবো। ভাই খুলছেন ওইটা?
হুম,
ওইসে ওইসে ওটা যা লাগবে না, এটা মুখটা খুলে ফেলেন। খুলছেন?
খোলা এখানে।
এই যে এখন আস্তে এই নিচে আসেন, আস্তে ওইভাবে না, পানির সাথে ডুবোতে হবে। এই যে এই যে পানিটা ভরলেন, ভরছেন? হুম, আস্তে আস্তে। ফেব্রুয়ারি ছাব্বিশ,
ঈদের আগে আসবে নি?
ই করছেন ক্লিয়ার হয়ে মুখ লাগাইছে, এটা দূরে এখানে ফেলাই দিতে
হুম, পরে দেখো নি।
আটকান। এটা একটু সুন্দরভাবে এখন ইটে দিয়ে ওটি দিয়ে ই দেন, ওটা না, হুম এইভাবে দেন, একটু মিশেন আর কি,
দাও, আমি মিশিয়ে দিই।
মিশেন হয়েছে। যে মগ বাক্সি ছিল ওইটা দিয়ে দেন, হ্যাঁ দেন। এবার আমরা এই পটগুলো সুন্দরভাবে পরিষ্কার করার পরে এক এক মগ করে দিয়ে দেবো। ওখান দিয়ে একটা পট নেন ভাই, হ্যাঁ নেন। ওটার পানি আছে নাকি ফেলাই দেন, পানিটি পানি থাকলে ফেলাই দেন। তো <coughs> দেওয়া দেন হালকা একটু। ও এখন ওই দিয়ে দেওয়া লাগবে না, ওটা সকালে দেওয়া হয়েছে, খালি একটু পানি দিয়ে দেওয়া দেন। হ্যাঁ হয়েছে, হ্যাঁ এর একই দেন, বাইরে না পরে সুন্দরভাবে দিয়ে দেন। এবার যে টোটাল চোদ্দোটা আছে, আমরা টোটাল চোদ্দোটাই আমরা দিয়ে দেবো, ঠিক আছে। দেন মুখ আটকান, আগে ভরবো, ভরে রাখবে, এক সময় দিয়ে দেবো। দেন আমাদের এই পটগুলো সব মানে টোটালি ভরা হয়ে গেছে, ঠিক আছে। ভরার পরে সুন্দরভাবে আর কি সবখানে দিয়ে দিতে হবে, যে যে মুরগিগুলো একটু বেশি যায় সেই জায়গায় একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। একদম ওই কোন একটা দিতে দিতে আসি ভাই। হ্যাঁ ভাই নিয়ে যাচ্ছে, আমিও একটা নিয়ে যাচ্ছি। ওই দুই কর্নার দুইটা দিয়ে দেন, ওই জায়গায় একটা দেন, এই যে একটা। আর একটা কাজ করতে হবে, সেটা ওই কর্নার দেন, আর নয় মাঝে দেন, ওই যে ওই যে না ওখানে দেন।
এখানে দিয়ে দেবো আমি।
হ্যাঁ আর একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে যে এই মুরগিটারে একটা দাবড় দিতে হবে আর কি। আপনি এই যে পানিটা দেওয়ার পরে যাতে সব মুরগি ঘুরে ঘুরে খাতি পারে, ঠিক আছে। হালকা পাতলা একটু দাবড় দিলে সব মুরগিগুলো খাতি পারবে। আসেন এদিক, ওই জায়গা দেন ভাই, লাইটের ওইখানে দেন, ওই যে ওই যে মাঝখানে। আচ্ছা দেখেন আমাদের পটগুলো ভাই এদিক সরাই দেন, এই এইদিক সরাই দেন, এদিক। হ্যাঁ হ্যাঁ পটগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। হ্যাঁ পটগুলো দেওয়া হয়ে গেছে। এখন আর একটা কাজ যে সেটা হচ্ছে যে ফার্স্ট টাইমে যে পানিটা খাচ্ছে, খাওয়ার পরে খেয়াল রাখতে হবে যে খাওয়া যখন এই পটের কাছে যারা আছে এরা খাওয়া হয়ে যাবে, এদের খাওয়া হয়ে যাবে, হ্যাঁ, এদের দাবড় দিয়ে সরাই দিয়ে এই যে যারা না খেয়ে আছে এইদিকে ওদেরকে খাইতে সুযোগ দিতে হবে। আপনি একটা এই যে ইয়ে আছে ও দিয়ে দাবড় দেবেন, দেওয়ার পরে সব মুরগিগুলো যাতে খাইয়ে ফেলে, ঠিক আছে।
নে থোক দে থোক দে থোক দে।
এবং এইটা শেষ করার পরে যে আমরা কি ঔষধ ব্যবহার করি সেইটাই বলবো, সেটা আচ্ছা দেখেন এই যে ভ্যাকসিনটা করানোর পরে যে পানিতে আমরা ঔষধটা ব্যবহার করি সেইটা হচ্ছে এডি থ্রি। এটা অনেক ভালো একটা ইয়া, ভালো বলতে আপনি ব্যবহার করতে পারেন, হ্যাঁ, এমন না যে আপনার করতেই হবে এমন না, এইটা আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ, এই এডি থ্রিটা অনেকটা ভালো কাজ করে, আমি বিশেষ করে খামারে ইয়া করে জানি। তো এটা যখন শেষ হবে খাওয়াটা, তখন আমরা আজকের পানিটা এইভাবে দিয়ে দিব। তো আরেকটা ব্যাপার, পানি দেওয়ার আগে আপনারা কিন্তু এই পটগুলো সুন্দরভাবে পরিষ্কার করবেন ফ্রেশ পানি দিয়ে। হ্যাঁ, ফ্রেশ পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করার পরে আপনি এই ঔষধটা দিয়ে দেবেন আজকে রাতের পানিতে, শেষ। আজকের মানে ভ্যাকসিন টোটালি করানো এইভাবে আপনি করাবেন, ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ থাকবে, স্বাভাবিক অবস্থায় থাকবে। তো আজকে এই পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে।